হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিন পর ভিসা সংক্রান্ত আরো একটি আপডেট তথ্য নিয়ে চলে আসলাম। আজকে আমরা কথা বলবো দুবাইয়ের একটি কোম্পানি, দারুণ একটি কোম্পানি, বেশ কিছু কর্মী যাবে এই কোম্পানিতে, প্রায় 800 জন কর্মী নিবে একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে। তো কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কাজে কর্মী নিবে এবং কত টাকা স্যালারি পাবেন, কত টাকা খরচ করে এই কোম্পানিতে যেতে পারবেন, বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ইউরোপ সহ সকল দেশের ভিসা সংক্রান্ত আপডেট তথ্য পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও শুরু করবার আগে আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করি, সেটা হচ্ছে এই রিক্রুটিং এজেন্সির সাথে আমার ব্যক্তিগত কোনো লেনদেন বা এরা আমাকে স্পন্সর করেনি। আপনাদের সুবিধার্থে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে তথ্যটি সংগ্রহ করে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। তাই অবশ্যই রিক্রুটিং এজেন্সির সাথে লেনদেন করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন, যাচাই বাছাই করে দেন আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা। অর্থাৎ এই তথ্যটি সংগ্রহ করা হয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে 25/7/2024, অর্থাৎ 25 তারিখ নিয়োগ অনুমোদন পেয়েছে। দেখতে পাচ্ছেন বিষয় নিয়োগ অনুমতি প্রদান সংক্রান্ত উপযুক্ত বিষয় এই সূত্রের প্রেক্ষিতে রিক্রুটিং এজেন্সি আল আনার্স ওভারসিজ আল নাম্বার 2735 এর আবেদনের প্রেক্ষিতে সংযুক্ত আরব আমিরাতের কনকর্ডিয়া ডিএমসিসি কোম্পানিতে মেল ক্লিনার পদে 800 জন কর্মীর নিয়োগ অনুমতি নিম্নবর্ণিত শর্তে নির্দেশক্রমে প্রদান করা হলো। এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন কনকর্ডিয়া ডিএমসিসি কোম্পানির নাম, পদের নাম হচ্ছে ক্লিনার, অর্থাৎ মেল ক্লিনার, অর্থাৎ এখানে পুরুষ কর্মী নিবে। কর্মীর সংখ্যা হচ্ছে 800 জন পুরুষ কর্মী যাবে। বেতন হবে মাসিক দিরহাম 1000 দিরহাম স্যালারি পাবেন। কি কি সুযোগ সুবিধা পাবেন এখানে একদম বিস্তারিত বলা আছে এবং কত টাকা খরচ করে যেতে পারবেন সেটা কিন্তু বলা আছে। দেখতে পাচ্ছেন অন্যান্য সুবিধাদি, চাহিদাপত্র, ক্ষমতাপত্র, চুক্তিপত্র, অঙ্গীকারনামা ও অভিবাসন ব্যয় অনুযায়ী। এখানে দেখতে পাচ্ছেন চুক্তির মেয়াদ থাকবে 2 বছর, নবায়নযোগ্য, অর্থাৎ আপনি 2 বছর পর আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। শিক্ষানিবাসকাল যোগদানের তারিখ হতে 6 মাস, কর্মঘন্টা 8 ঘন্টা, প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে, মাসে 26 দিন কাজ করতে হবে, উইকেন্ডে 1 ডেজ, অর্থাৎ আপনি একদিন ছুটি পাবেন। খাবার নিয়োগকর্তা কর্তৃক প্রদেয়, অর্থাৎ খাবার কোম্পানি দিবে, খাবার, বিমা, বাসস্থান, যাতায়াত কোম্পানি কর্তৃক প্রদেয়, অর্থাৎ এগুলো কোম্পানি থেকে আপনি পাবেন। Visa, medical and Emirates ID ব্যয় নিয়োগকর্তা কর্তৃক প্রদেয়, মেডিকেল এগুলো সব কোম্পানি দিবে। সার্ভিস বেনিফিট নিয়োগকর্তা কর্তৃক প্রদেয়। বার্ষিক ছুটি বছরে আপনি 30 দিন ছুটি পাবেন। বার্ষিক রিটার্ন টিকিট কোম্পানি কর্তৃক প্রদেয় 2 বছর পর, অর্থাৎ 2 বছর পর আপনি যদি দেশে আসতে চান তাহলে কোম্পানি আপনার টিকিট করে দেবে। চাকরির অন্যান্য শর্তাবলী দুবাই ট্যাক্সি কোম্পানির শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ দুবাই লেবার অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো পাবেন। এখানে কিছু শর্তাবলী আছে, আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। কত টাকা খরচ করে যেতে পারবেন সেটা কিন্তু এখানে বলা আছে এবং কার সিগনেচার করা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির সাথে লেনদেন করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। 6 ঝতে দেখুন লেখা আছে, কর্মী ভিসা ও ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে রিক্রুটিং এজেন্সি কর্তৃক অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ 1,07,780 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন, যার প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর উপস্থাপন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সিগনেচারটি কার করা আছে, মোহাম্মদ হেদায়েতুল ইসলাম মন্ডল, উপসচিব উনি। ওনার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ওনার সিগনেচার এখানে করা আছে, উনি হচ্ছেন উপসচিব। আবার বলছি বন্ধুরা, রিক্রুটিং এজেন্সির সাথে লেনদেন করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। সকলে ভালো থাকবেন। এরকম নিয়োগ আপডেট তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।